আপনারা বিসিএস এর আনলিমিটেড এক্সাম দেওয়ার জন্য সর্বপ্রথম মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজার অথবা গুগলে টাইপ করবেন Chorchaghor, G H O R G H A G H O R dot com, তারপর গো। তারপর এখানে দেখতে পারবেন উপরে S S C, B C S, Python, English. So আপনারা যেহেতু বিসিএস এক্সাম আনলিমিটেড দিতে চান, তাহলে প্রথমে ক্লিক করবেন বিসিএস ফুল এক্সাম প্র্যাকটিস, তারপরে স্টার্ট ফুল এক্সাম। তারপর এখানে আপনারা আনলিমিটেড এক্সাম দিতে পারেন। এভাবে সিলেক্ট করবেন কোয়েশনগুলো। কোয়েশন সিলেক্ট করার পরে উপরে দেখবেন ফিনিশ অ্যান্ড সি রেজাল্ট, এই বাটনে একটি ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন আপনার কতটি প্রশ্ন ভুল হয়েছে এবং কতটি প্রশ্ন সঠিক হয়েছে। আপনারা চাইলে অ্যাপসের মাধ্যমে ট্রাই করতে পারেন। অ্যাপসটি কোথায় পাবেন? আপনারা চলে যাবেন অ্যাপসের রাইট কর্নারে, রাইট কর্নারে এখানে ক্লিক করবেন। তারপর ডাউনলোড অ্যান্ড্রয়েড অ্যাপস, এখানে লেখা আছে ডাউনলোড অ্যান্ড্রয়েড অ্যাপস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচের দিকে যাবেন, তারপর দেখবেন এখানে লেখা আছে চর্চাঘর ডট এপিকে, তো এটার মধ্যে ক্লিক করবেন। সো আপনারা যদি প্রথমে ডাউনলোড করে থাকেন তখন এই অপশনটি দেখাবে না। সো যেহেতু আমার একবার ডাউনলোড করা আছে এজন্য এটি দেখাচ্ছে। সো আপনারা যদি ডাউনলোড করতে চান তারপর এখানে ডাউনলোড দিতে পারবেন। তারপর ওপেন করলে ইনস্টল চাবে, আপনারা চাইলে ইনস্টল করতে পারেন এইভাবে। সো এখানে ইনস্টল এইভাবে করতে পারেন। তারপর আমার ইনস্টল করা আছে অ্যাপসটি, এই যে এটা হচ্ছে অ্যাপস। সো এখানে অ্যাপসের মধ্যে আপনারা চাইলে ট্রাই করতে পারেন, এভাবে আপনারা ট্রাই করতে পারেন। আপনারা দেখবেন, দেখে দেখে ট্রাই করবেন।
তারপর আপনারা চাইলে এখানে সাবজেক্ট ওয়াইজ পড়তে পারেন, নিচে অনেকগুলো অপশন আছে, অনেক সবগুলো সাবজেক্ট এখানে আছে। সো যেমন এখানে বাংলা ভাষা ও সাহিত্য, এখানে লেসন ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিসের জন্য বেস্ট অপশন। যেমন লেসন ওয়াইজে ক্লিক করবেন, তারপর এমসিকিউ গাইডে ক্লিক করেন, তারপর এখানে সবগুলো এমসিকিউ পড়তে পারবেন আপনারা। এখানে উপরে দেখেন বিসিএস ফোরটি ফাইভ বাংলা, মানে পঁয়তাল্লিশতম বিসিএস এর বাংলা কোয়েশন এটি। নিচে অন্যান্য কোয়েশনও আছে, যেমন এই যে বিসিএস চৌচল্লিশ বাংলা। সো আপনারা চাইলে উপরে কর্নারে এই বাটনটি ক্লিক করে কোয়েশন আনসারগুলো হাইড করতে পারেন। সো এভাবে পড়ার জন্য অনেক ইজি।